বাবার কাছে তার সন্তান হচ্ছে একজন রাজকন্যা, আর সেই রাজকন্যাকে একটু সাজানোর, একটু সাজিয়ে গুছিয়ে রেডি করার সুযোগ একটু হাতছাড়া করলো না ওর বাবা। মেকআপ থেকে শুরু করে ড্রেস, ওড়না সব একদম সাজিয়ে ফিটফাট করে রেডি করে আমরা এখন রওনা দিব বড়লোক ননদের বাড়িতে। তো তাকে কেন বড়লোক বলছি সে সবই থাকবে আজকের ব্লগে। বড়লোক ননদের বাড়িতে কি কাজ আর অকাজ করলাম সব কিছুই থাকবে আজকের ব্লগে, এর জন্য আপনারা দেখতে থাকুন। তো আমরা রেডি হয়ে রওনা দিয়ে দিচ্ছি, একটু পরে অটো চলে আসবে আর আমরা হাওয়ার ব্যাগে চলবো উইরা উইরা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি লিজা বলছি সাভার থেকে। সবাইকে welcome জানাচ্ছি Liza's Dream Vlog-এ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। প্রথম হচ্ছে আমি ননদের বাড়িতে আসলাম। তো এর আগে মানে প্রথম বিয়েতে আসছিলাম, তারপরে এই যে এবার তো ননদের বাড়িটা নতুন করেছে, নতুন বাড়ি করেছে, খুব সুন্দর। আর এর জন্যে আমরা চলে আসছি, তবে হাতে একদিন সময় নিয়ে একদিন থাকবো। আর এই যে আমরা চলে আসছি, আর আমাদেরকে welcome জানাচ্ছে ওদের খরগোশ। তো ওদের খরগোশটাকে নিয়ে আমরা ঘরে রওনা দিচ্ছি। তো আস্তে আস্তে ঘরে চলে যাচ্ছি। ননদ কিন্তু জানে না যে আমরা এখনই চলে আসব। কথা ছিল যে একটু পরে রওনা দিব, কিন্তু তাড়াতাড়ি চলে আসছি। ও পুরায় আমাদের দেখে সারপ্রাইজ হয়ে যাবে। তো ভাই ভাবিকে দেখে কতটুকু যে অবাক হয়েছে কি বলবো। আর এই যে সাফানা ঘরে ঢোকা মাত্রই ওই যে একটু ফ্রেশ ট্রেশ হয়েই ঘর ভর্তি ওদের হচ্ছে খরগোশ, 3-4টা খরগোশ, আর ওইগুলো নিয়ে হয়েছে খেলা শুরু করছে। আর আবার ননদের বাচ্চা হয়েছে ওদের সমানই, ওর সমানই, সাফানার সমান। তো বন্ধুও পেয়ে গেছে, আবার খরগোশও পেয়ে গেছে। তো অনেক আনন্দ করে হয়েছে খেলা করতেছে। আর এটা হয়েছে ননদের বেডরুম। তো চারপাশে এত সবুজ, এত সুন্দর, কি বলবো। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি বলতে পারতেছি না, কিন্তু সামনাসামনি অনেক সুন্দর। মানে একটা জানালার পাশে হচ্ছে পুরো একটা নদীর মতো লেক, একদম স্বচ্ছ পানি। আর এখন যেহেতু একটু একটু বৃষ্টি হচ্ছে, আষাঢ় মাস, কি যে সুন্দর লাগতেছে। আর এই যে লেকের পাশে আবার কিছু সবুজও আছে, মানে ক্ষেত, ধান ক্ষেত মনে হয়।
তো জানালাটা একটু খুললেই এত সুন্দর দৃশ্য, কি বলবো, মানে এত ভালো লাগতেছিল। চারপাশে এত গরম, কিন্তু এইখানে নদী থাকার কারণে বাড়িতে হচ্ছে খুবই ঠান্ডা ঠান্ডা বাতাস, মানে অন্যরকম একটা ভালো লাগা। তো আমরা হচ্ছে যে একদিন হাতে নিয়ে গেছিলাম, মনে হইতেছিল যে এক সপ্তাহ থেকে আসি, মানে পুরা একটা শান্তির জায়গা। আবার এই জানালা দিয়ে তাকিয়ে হচ্ছে আমবাগান, মানে জানালা দিয়ে হচ্ছে আম পাড়া যায়। মানে ছোটোবেলায় আম চুরির যদি মানে কি বলবো এরকম জানালার পাশ দিয়ে করা যাইতো, তাহলে মানে একটা আম মানে আমি রাখতাম না। তো এই বাসার ছোটো বাবুটা হচ্ছে যে দুই একটা আম ধরা যায়, ও হচ্ছে বাইরে থেকে না পেরে ও নাকি জানালা দিয়েই পারছে। এর জন্য আমিও একটাও পারতে পারলাম না, মানে আম আর ধরা যায় না, একটু হাত বাড়ালে একটু দূরেই থাকে। তো যা হোক, আম বিকেলবেলা পারবো, আর সেটা কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে চলে আসলাম ড্রয়িং রুমে। তো যে জানালার পাশেই যায় এত এত গাছ, মানে জানালাতে তাকালেই হচ্ছে আম বাগান, ল্যাংড়া, মানে বিভিন্ন ধরনের আম আছে এখানে, আর কি গাছ নাই। তো আমার ননদের বাড়িতে হচ্ছে প্রতিটা মানে ঘরের পাশেই জানালা খুললেই অনেক সুন্দর সুন্দর গাছ, পেঁপে গাছ, আম, জাম, সব ধরনের গাছই আছে। আবার নদীও দেখা যায়। এর জন্যই হচ্ছে ননদকে বলছি বড় লোক, যার বাড়িতে এত সুন্দর সুন্দর গাছ আছে, পাশেই নদী, সে হচ্ছে বড় লোক না হয়ে পারে নাকি? আমার তো মনে হয় সে হচ্ছে বড় লোক। আর এই যে আমরা খেতে বসে পড়লাম। তো ননদ জানি না আমাদের পছন্দের খাবার কিভাবে করলো, ভাইয়ের পছন্দ সে ঠিকই বুঝতে পেরেছে। তো বাসমতি চাল দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না করে ফেলছে। তো আমি মনে মনে প্ল্যান করতেছি খাওয়া দাওয়া করে রেস্ট না নিয়ে বের হয়ে যাব। কি কি গাছ আছে সবগুলোই হচ্ছে দেখব, আর আজকে একটা ইচ্ছে পূরণ করে ফেলবো। যে ছোট ছোট গাছগুলো আছে মোটামুটি মানে উঠে যাব, চেষ্টা করব। তো আপনারা কিন্তু আমার সাথে থাকবেন। আগে হচ্ছে ছোটোবেলায় শুধু ওয়াল টপকাইতাম, আজকে সেই ইটাই হচ্ছে একটু অন্যভাবে ট্রাই করব, গাছে ওঠা। আর গাছে উঠে আম পেড়ে পাকা আম গাছে বসে বসে খাইতে যে কী মজা, সেটাই আমি প্ল্যান করতেছিলাম। তো ননদকে বলতেছিলামও এটা, দেখেন উঠতে পারেন কিনা, সে চ্যালেঞ্জ করলো।
আর এদিকে আমি ননদকে বলতেছিলাম যে কিভাবে একা একা থাকো, ওর যেহেতু নতুন বিয়ে হয়েছে, নতুন সংসার, আর বাড়িটা হচ্ছে নিরিবিলি। তা ও বলতেছিল যে মাঝে মাঝে হচ্ছে ওর খুব খারাপ লাগলে বান্ধবী আসে ওর। তা আমি বলছি কি বলো বান্ধবী, ওদের কিন্তু তোমার মানে মনে জায়গা দাও, কিন্তু ঘরে জায়গা দিও না, এখানে আবার থাকতে বইলো না। চারপাশে যা হচ্ছে কোনো মানুষকে হচ্ছে বিশ্বাস করা যায় না। বান্ধবী একদিনের জন্য দুই দিনের জন্য এসে সারা জীবনের জন্য স্থায়ী হয়ে যায়। তো এটার প্রমাণ তো আমরা আশেপাশে পাচ্ছি। কোনো মানুষকে বিশ্বাস না করাটাই ভালো। তো আপনারা নিশ্চয়ই মানে বুঝতেছেন কার কথা বলছি। সেই বান্ধবী আবার বলে তার হাজব্যান্ড নাকি কত চরিত্রবান, কারোর দিকে সে তাকায় না। বুঝি না এই দুজনকে আল্লাহ কি লজ্জা শরম মানে একটু মনে হয় দেয় নাই। কারোর দিকে না তাকাইলে তাকে এবার বিয়ে করলো কিভাবে, তার বান্ধবীকে ঠকায়া। তো যা হোক, এই যে বাচ্চারা খেলা করতেছে, সাফানা হচ্ছে ওই আমার ননদের মেয়ে ছেলের খেলনা টেলনা দিয়ে খেলা করতেছে। আর এই যে ড্রয়িং রুমের পাশেই বারান্দা, সামনে হচ্ছে বড় একটা রান্নাঘর, এখানে মাটির চুলা আছে। রান্নাঘরটা বেশ বড়ই, আর এত খোলামেলা বাড়ি, পুরাই বাংলো বাড়ি। তো আমার তো খুবই ভয় ভয় লাগতেছিল আমার ননদ যে কিভাবে থাকে। আর এত উঁচু উঁচু গাছ, ওরে বাবারে, শুধু মনে হয় তাল গাছটাই নাই। সময় হচ্ছে ননদের শ্বশুর শাশুড়ি সবাই ছিল। তো বিয়ের পরপরই হচ্ছে কিছুদিন পরই শাশুড়ি মারা যায়। অপারেশন করতে চেয়ে অপারেশন থিয়েটার থেকে আর ফিরে আসে নাই, তো একা হয়ে যায়। তো আমরা শ্বশুরবাড়িতে কালকে বেড়াতে যাব এবং সেই ঘটনা কালকে আপনাদের ব্লগে থাকবে। তা আপনাদেরকে অগ্রিম আমি দাওয়াত দিচ্ছি, আমাদের সঙ্গে আপনারাও যাবেন। আর এই যে আমি চলে আসলাম আমার ননদের হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরটা একটু ছোট, কিন্তু ওই যে বললাম না জানালা দিয়েই অনেক কিছু দেখা যায়। জানালা খুললেই হচ্ছে পেঁপে গাছ। তো পেঁপে গাছে নাকি অনেক পেঁপে ধরছে, বিশেষ করে রোজার মাসে পেঁপে হয়। আর এইদিকে আমি রান্না বান্না দেখতেছিলাম, তো এই যে এত বিরিয়ানি রান্না করছে ওরা দুইজন আর আমরা হচ্ছে তিনজন। আর এই যে এটা হচ্ছে পুঁই শাক, জানলা থেকে তুলে রাখছে। তো কালকে যখন রওনা দিব আমার প্ল্যান আছে আমিও শাক তুলে নিয়ে যাব বাসায়।
আর সাফানা হচ্ছে খরগোশ নিয়ে যে কি পরিমাণ খেলা করতেছে, ও বলতেছে খরগোশ বাসায় নিয়ে আসবে। তা আমারও ইচ্ছা করতেছে খরগোশগুলা কয়েকটা মানে দুইটা বাসায় নিয়ে যায়। তো খরগোশ হচ্ছে প্লেনের উপর নিয়ে ওড়াইতেছে। তা আমরাও ছোটোবেলায় এরকম করতাম, সবই আসলে মানে ছোটো বাচ্চাদের খেলা আসলে খুবই মজার। তো এরকম মানে খুবই আনন্দ করে খেলতেছে। আর এই যে বের হয়ে গেলাম, তো এখন আমার ইচ্ছাটা আমি পূরণ করে ফেলবো। তা আমার হাজব্যান্ডও আছে পিছনে পিছনে, আমি আর আমার ননদ আর আমার ছেলে। তো ওরা বাইরে যাচ্ছে, আমি আর আমার ননদ। তা বলতেছি দাঁড়াও আমি এখন গাছে উঠে যাব, আম পেড়ে গাছের উপরে সবচেয়ে পাকা আমটা ওখানে বসে বসে হচ্ছে খেয়ে নেব। তা আমার হাজব্যান্ড কি কি বলতেছিল, যা বলুক যা, ব্যাপার না, আজকে আমার কাজটা আমি করেই নেই। আম পেড়ে আজকে হচ্ছে নিজে হাতে আম পেড়ে আগে খেয়ে নেব। বেলায় হচ্ছে এরকম গ্রামে বেড়াইতে গেলে মানে পরের আম গাছ দেখলেও উঠে যেতাম আর চুরি করে খেয়ে ফেলতাম। আর গাছের মগডালে উঠে পাকা আম খাওয়ার অভিজ্ঞতা কি বলবো। তো কার কার ওরকম কথা মনে পড়ে যাচ্ছে আপনারা চাইলে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর আমি আম পেড়ে ঠিকই খাইছি, আর পাকা আম হচ্ছে আমার হাজব্যান্ডকে দেখে দেখে খেয়ে ফেলছি, তার জন্য আর নিয়ে আসি নাই। আর এই যে এখন চলে আসছি একটু ঘোরাফেরা করে বাইরে থেকে ঘরে চলে আসছি। তো ননদ হয়েছে মিষ্টি জিনিস করছে, আমরাও দই নিয়ে গেছিলাম, ও আবার হয়েছে বাসায় দই পাচ্ছে, তো আমরা হয়েছে ওরটাই খাইছি, ঘরে পাতা দই বলে কথা। আর পাশাপাশি হচ্ছে ও একটু সেমাই রান্না করছিল, তো আমরা যেহেতু থাকবো ধীরে সুস্থেই খাচ্ছি, মানে একটু একটু পরে খেয়ে নিচ্ছি। ননদের শ্বশুর হয়েছে নতুন বিয়ে করছে, আর সে আলাদা সংসার পেতেছে, আর ওকেও হচ্ছে নতুন সংসার সাজিয়ে দিচ্ছে। তো ভিডিও যারা এখনও শেষ পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে অবশ্যই আমার সাথে থাকবেন। যদি চান আপনাদের এই বোন ইউটিউবে একটু হলেও কাজ করে যায়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর একজন আরেকজনকে অনেক বেশি আনন্দে রাখবেন, সেই প্রত্যাশায় আমি লিজা পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।